চক্রবর্তীর লেখা কবিতা অনলাইন শপিং। আমরা এখন অনলাইনে শপিং করি, কাছের জিনিস দূর হটিয়ে দূরের থেকে বাক্স ভরি। ঘুমের থেকে উঠছি না, বাইরে দুপা হাঁটছি না, কুরিয়ারে হরেক জিনিস দেয় ভরিয়ে, পাড়ার দোকান সময় কাটায় মাছি দাঁড়িয়ে। তাদের কথা ভাবছি না, নিজের কথাও শুনছি না, বন্ধু মাঝে বুক বাজিয়ে গর্বে ভরি, আমরা এখন অনলাইনে শপিং করি। আলপিন থেকে জাহাজ বলো, হাতি কিংবা হর্তুকি, নেট ঘাটলেই সব পাওয়া যায়, কোনো কিছুই নেই বাকি। যে দায়না দেখা এই বিপণী কেমন তর, অনলাইনে ছবির ওপর ভরসা করো। সত্যি মিথ্যে যা দাম লেখা মানতে হবে, বৃহত্তর ছাড়ের মাত্রা গুনতে হবে। জিনিস ভালো কি মন্দ, ছাড়েই বেশি আনন্দ। ক্ষণস্থায়ী সুখেই আমার দিন কাটে, দুদিন বাদে জল খাবে ভাই কোন ঘাটে। সেসব কথা ভাবছি না, সবার কথাও আনছি না। চুনোপুটি হারিয়ে যাবে বোয়াল মাছের গর্ভে, উচ্চ নিচ বাড়বে ফারাক, মধ্যম কি করবে? এসব কথা ভাবেন যারা, দেশ গঠনে আছেন তারা। আমরা বুঝেও বুঝি না যে দিন বদলে যাচ্ছে, ক্ষুদ্র স্বার্থ মিথ্যে গরব কি সব ছবি আঁকছে। নমস্কার।